ভাইয়ার উদ্দেশ্যে বলি ভাইয়ার যদি একটু মায়া হয় আর হামের জন্য যাতে ভাইয়া আবার সব কিছু কন্টিনিউ করে আমার পুরো লাইফ তো শেষই আর হামরা ভাইয়া দেখো আরহাম তোমার তো বড় হইতেছ তাই কোনো কিছু না আমার বাবা নাই ছোট থেকে পাঁচ বছর বয়স থেকে আমার বাবা নাই জীবিত আছে কিন্তু আমাদের মধ্যে নাই সে কোথায় আছে আমরা কেউ জানি না বাবা বলতে আমার কাছে ঘৃণার একটা শব্দ মানে বাবার মুখ যতটুকু মনে পড়ে ততটুকুই শুধু মারধর মানে আমার আম্মুকে অনেক মারতো আমাকে অনেক মারতো এর এগুলোই তারপর যখন আমার বিয়ে হয় দুই সালে তখন আমার বয়স চোদ্দ ছিল পরিচয়টা ছিল মানে একটা বান্ধবীর মাধ্যমেই তো বিয়ের পর আমি জানতে পারি আসলে সে হচ্ছে মানে কিছুই না বেকার তো তারপরও আমি সংসার করব। মানে এরকম ছিল যে বিয়ের পর যেই আমাকে দেখতো সবাই বলতো কাকির মুখে কমলা মানে আমি একরকম সে হচ্ছে আরেক রকম মানে তাকে কোনোভাবেই আমার পাশে কোনো সই না তো আমার আম্মু প্রবাসী আর আমাকে বিয়ে দিছে সেটা আমার আম্মু দেখেই নাই নিজের চোখে তো তারপর যখন বিয়ে হয় ওর হাত তো বিয়ের পর মানে তারা কাবিনটা টোটালি লুকায় ফেলে আমার কাছ থেকে তো কাবিনটা লুকানোর পর তাদের টর্চার শুরু হয়ে যায় তো আম্মুর কাছ থেকে পাঁচ লক্ষ টাকা চাচ্ছে তার ছেলেকে বাহির পাঠানোর জন্য বা ব্যবসা ধরায় দেওয়ার জন্য তো আমি টাকা কোথায় পাবো টাকা না দিলে সে আমাকে মানে মানে নির্মণভাবে অত্যাচার করতো আমার ফোনে কিছু ছবি আছে মানে এরকমভাবে মারতো সে আমি যখন বিয়ের মানে পাঁচ মাস চলে তো কনসিভ করি সেটা জানার পর সে আমাকে এখানে একটা লাথি মারে মানে ইনস্ট্যান্ট আমি জাস্ট খাট থেকে পড়ে যাই পড়ে যাওয়ার পরেই মানে মানে প্রচণ্ড পরিমাণ অসুস্থ তো তার মা আমাকে হসপিটালে নিয়ে যায় বলে যে বাচ্চাটা নাই তো তারপরে যখন দু সাল তখন দেখি যে সে আমাকে আর মানে পাত্তাই দিচ্ছে না টোটালি সে অনেক মেয়েদের সাথে তার সম্পর্ক তো ওই মেয়েরা আবার আমাকে ছবি পাঠায় এরকম নোংরা নোংরা ছবি পাঠায় সে আমার সামনে মেয়েদের সাথে কথা বলতেছে যেখানে যা চলে যেতেছে কিন্তু আমি কিছু বলতে পারতেছি না এর মাঝখানে দু হাজার সালে বাচ্চা কনসিভ করছি আমি বাচ্চাটা নিবই অলমোস্ট চার মাস হয়ে গেছে তো বাচ্চাটা তারা আবার শোন করলো ওই সময়টা মনে হয় যে আল্লাহ আমাকে পৃথিবীতে কেন রাখছে মানে আমি যদি মানে মরে যেতাম ওই সময় তাহলে হয়তো অনেক ভালো আগের কাবিনটা তারা টোটালি লুকায় যে যে আমি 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 তার যদি ফোন দিয়ে তাকে বলি তো তো তোমার তোমার বউ আমার ফেলছে অধিকার আছে তুমি কেন মেয়েদের সাথে এগুলো করতেছো সে বলো কি কিসের বউ তুই তো আমার কোনো বউ না তো আমি বিয়েই করি নেই কিসের বউ প্রমাণ আছে কোনো এরকম ভাবে বলে তো সে মানে এরকম ভাবে অত্যাচার করতে আমাকে বলার মতো না যে টাকা দিবি নয়তো সংসার করব না ঠিক আছে আম্মুর কাছ থেকে ফোন দিয়া মিথ্যা টিথ্যা বললাম দশ হাজার পনেরো হাজার টাকা আইনা তাকে দিতাম সে যে হচ্ছে ফোনে জোয়াটোয়া খেলা সে নষ্ট করে ফেলতো আবার বাসায় আসতো আচ্ছা ঠিক আছে পনেরো দিন ভালো পনেরো দিন পর আবার আমাকে পাঁচ হাজার টাকা এনে দো তোমার মার কাছ থেকে টাকা না দিলেই সে মারধর তো এরকম করতে করতে আমি উনিশ সালে তার বাবা মারা যাওয়ার পর আমি আমার বাসায় একবারের জন্য চলে আসি যে আমি তার সাথে আর সংসার করব না তো আসার পর আমার আম্মা উনিশ সালের জুলাই মাসে আসে আসে দেন হচ্ছে তাকে বলে যে তুমি আমার বাসায় আসো তোমার সাথে কথা বলি যে একটা তোমাদের তো কাবিন নাই আমি একটা কাবিন করি আমার নিজের হাতে আমার মেয়ে বিয়ে দিতে পারিনি আমি আমার মেয়েকে বিয়ে দিই নিজের হাতে সে আসবে না সে আসবে আমাকে ফোন বলতেছে যে তুমি আমাকে পাঁচ হাজার টাকা পাঠাও তোমার আম্মা আসছে আমি কিভাবে খালি হাতে যাই তো আমি বলতেছি দেখো এতদিন তো আম্মু বাইরে ছিল আম্মুর কাছ থেকে মিথ্যা বললে আমি টাকা নিতে পারছি কিন্তু এখন তো আম্মু বাংলাদেশে আমি কিভাবে টাকা নিব। আচ্ছা ঠিক আছে সে আসবে না তো আমি এত কষ্ট পাওয়ার পর আমি টোটালি তার সাথে যোগাযোগ অফ করে দিই আর নতুন করে আমি জীবন শুরু করি ঠিক আছে আমি তার পিছু ছেড়ে দিলাম তখন আবার শুরু হয় তার পাগলামি আমাকে তার লাগবে হ্যান লাগবে ত্যান লাগবে তো এরকম করতে করতে আমি মাকে বলি যে ঠিক আছে বাদ দাও যা হয়েছে হয়েছে আম্মা বলো আচ্ছা ঠিক আছে তাহলে আমি কাবিন করাইতে রাজি হব যদি ও রাজি হয় ঠিক আছে কাবিন করব তো সে বলতেছে যে কাবিন করব না এক টাকার কাবিন করব টাকার আবার কেমন কথা কাবিন তো চলে যাবে না না টাকার কাবিন বিয়ে তো এরকম অনেক যুদ্ধ করে কাবিনটা হলো দুই লক্ষ টাকা কাবিন দিল করার পর তার পাশে গেলাম তো দেন হচ্ছে মানে মোটামুটি ভালোই চলছিল সংসার হঠাৎ করে আমার ছেলে কনসিভ হয় বাচ্চারা যখন দুই মাস বয়স মানে পেটে তখন ডাক্তার বললো যে টোটালি চার মাস বেড রেস্টে থাকবে যেহেতু আগে হয়েছে এত ছোট বয়সে তো আমার আম্মা গেল আম্মাকে বলতেছে যে আপনি এখানে থাকেন যা খরচপাতি মানে ও ভাইঙা বলতেছেন আমার কাছে বলতেছে তোমার আম্মাকে তো বলো থাকতে যা খরচপাতি লাগে উনি দিবে আমি কিভাবে দিব আমি তো বেকার আমি তো কাজ করি না আমার আম্মা বললো যে আমি আবার মেয়ের জামার বাসায় কীভাবে থাকবো তার থেকে তুমি চলো আমার সাথে সমস্যা নেই চলো তা আমি আসলাম কেন সেই থেকে আমার সাথে যোগাযোগ বন্ধ টোটালি ছয় মাস যখন হয়েছে বাচ্চার পেটে তখন সে যোগাযোগ করতেছে হ্যাঁ আমার মা দেশে আসবে তোমাকে নিতে আসবো তা আমি বলছি এখন তো আমার যাওয়া সম্ভব না আচ্ছা তুমি আসো আমি দেখি তো সে বাসায় আসে তখন আমার এরকম অবস্থা মানে আমি খাট থেকে এরকম নিচে নামলে আমার পুরো ফ্লোর ভরে যায় ব্লাড দিয়ে তা আমি বলতেসি এই অবস্থায় আমার মা বলতেছে গাড়ির ঝাঁকিতে যদি আরও একটা বড় ক্ষতি হয়ে যায় টাকা পয়সা বাবা তোমাদেরও যাবে আমাদেরও যাবে তো থাক দরকার নেই এই অবস্থায় নিয়ে যাও না সে ওই মুহূর্তে তখন রাতের সাড়ে বারোটা বাজে বাসা থেকে বেরোয় চলে গেছে এই যে গেল আর কোনো যোগাযোগ নাই টোটালি টোটালি কোনো যোগাযোগ নাই তো যখন আমার সেভেন্থ মান্থ তখন আমার বাচ্চা মানে একদম এরকম অবস্থা আমি মারা যাব তো আমাকে হাসপাতাল ভর্তি করায় তো ডাক্তার বলে যে হয় বাচ্চা বাঁচবে না হয় মা বাঁচবে তো তখন তারা সিজার করে সিজার রুমে যখন আমি যাই তখন মানে মানে তখন সবাই বলতেছে যে এ রোগীর কি একটা মানুষ নাই যে ওনার মানে সিটটা ধরে নিয়ে যাবে এরকম একটা অবস্থা তো পরে যাই সিজার রুমে সিজার রুমে আমার ছেলে হয় আমার ছেলে হওয়ার পরে তাদের সবাইকে ফোন দেয় তারা সবাই বলে যে ও মৃত আমরা ওকে চিনি না বাচ্চা মানে খুবই অসুস্থ আইসিউতে ছিল তো ওই সময় মানে আমাদের পাশে শুধু আমার মা আর কেউ নেই এই দুনিয়াতে আর কেউ নেই এই বাচ্চাটাকে আর আমাকে সামলানোর জন্য টাকা পয়সা দেওয়ার জন্য শুধু আমার মা তো হাসপাতাল থেকে বাসায় আসি চল্লিশ দিন পর আমার হাজব্যান্ড আসে আমার বাসায় আইসা বলে তোমাকে নিয়ে যাব। তো ঠিক আছে ওই সময় আর যাই না ঝগড়া টগড়া করে তাকে বিদায় করে দিই আর যাই না তো যখন আমার বাচ্চার চার মাস তখন তার বাসায় যাই মানে আমি নিজের সাই ফোন দিই বলি যে আমাকে নিয়ে যাও তো যাই তো যাওয়ার পরে যা দেখলাম যে মানে আমার বাচ্চা কন্টিনিউয়াসলি ঘুমায় ওদের বাসায় যাওয়ার পর কন্টিনিউয়াসলি ঘুমায় কি ব্যাপার এত কেন ঘুমাচ্ছে তো একদিন রাত্রিবেলা আড়াইটা তিনটার দিকে উঠছি ঘুম থেকে ওইটা দেখি যে আমি মানে অ্যালার্জির ওষুধ খাইতাম সেই ওষুধটা চার ভাগ করে এক ভাগ সে দুধে মিক্স করে কে আমার হাজব্যান্ড দুধে মিক্স করে আমার বাচ্চাকে দিচ্ছে কারণ বাচ্চাটা মানে যেন না জ্বালায় সে রাত ভরে ফোনে কথা বলবে তো এই অবস্থা দেখে পরে সাথে সাথে আমি আমার আম্মাকে ফোন দিই আমার শাশুড়িকে ফোন দিই যে আপনারা আমার বাসায় আসেন কালকে সকালের মধ্যে তো তারা আসে আসার পরে আমি বলি যে এরকম এরকম ঘটনা আমি কিভাবে থাকবো সে নিজের বাবা হয়ে যদি আমার ছেলেকে মেরে ফেলতে চায় তাহলে তো আমি এখানে থাকতে পারবো না তো তারা সবাই আমাকে পাগল প্রমাণ করার চেষ্টা করে যে আমি পাগল হয়ে গেছি আমার বাচ্চা হওয়ার পর আমি পাগল হয়ে গেছি সবাই একই কথা ও পাগল হয়ে গেছে ও পাগল হয়ে গেছে তো মানে এরকম ধস্তাধস্তি শুরু হয় তো শুরু হওয়ার পর মানে ওই মুহূর্তে আমি এতটা অসুস্থ তো আমার হাজব্যান্ড আমাকে খুব জোরে মানে খুব জোরে এই এখানে একটা থাপ্প মারে থাপ্পড় মারার পর আমি সাথে সাথে সেন্সলেস আমি আর আমি আর কিছু বলতে পারবো না তো দেন হচ্ছে আমার যখন সেন্স আসে তো আমি দেখলাম যে তারা এরকম মানে ঝগড়া চলতেছে তো বলতেছে যে মানুষ আনতে আমাকে আমার হাতের থেকে সিগনেচার ডিভোর্সের রায়খা আমাকে পাঠাই দিবে তারপরও বিয়ে করবে আমি নিজে থেকে কেন ডিভোর্স দেবো আমি তো সংসার করব তো আমি সেটাতে রাজি হই না তো এর এরকম চিলাচিলি এক পর্যায়ে আমার ছেলেটাকে নিয়ে মানে আমি আরেক রুমে ছিলাম তো আমার ছেলেটাকে নিয়ে আমি বাইরে চলে আসি চলে আসার পর এই পর্যন্ত তার সাথে আমার আর কোনো যোগাযোগ নাই আমার ছেলেটাকে এরকম অবস্থায় নিয়ে আসছে আমার ছেলেটা শুধু একটা সেন্টুগেঞ্জি পড়া আর কিছুই পড়া না তো সে আমাকে আমার ওপর ব্লেম দেয় যে আমি তার বাসা থেকে স্বর্ণ টাকা পয়সা যা ছিল সব চুরি করে নিয়ে আসছি এই রিসেন্টলি আমি শুনতেছি সে বিয়ে করছে তার একটা মেয়ে হয়েছে সে এখন চট্টগ্রামে থাকে মানে আমার ধরা আর বাইরে যেন আমি না জানতে পারি সে জানে আমার বাবা নাই আমার বড় ভাই নাই আমি তাকে কোনোভাবেই ধরতে পারবো না মামলা করতে পারবো না কারণ মামলা করতে অনেক টাকা পয়সা লাগে তো আমার ছেলেটা এখন এরকম একটা অবস্থায় আছে যে সে মানে পুরুষ মানুষ যাকেই দেখে তার কোলেই যায় তার কোলে যায় ভাবে যে এটা তার বাবা বাবা ভাইবার সে ঝরে ধরে মানে ওই মুহূর্তটা আমি নিজে কখনো এক্সপ্লেন করতে পারবো না যে আল্লাহ কেন ওরা পৃথিবীতে দিল আর কেন ও আজকে এত কষ্ট করতেছে ওর নাই দিত পৃথিবীতে ও আজকে বাবা ছাড়া আমি নিজে বাবা ছাড়া বড় হয়েছি আবার আমার সন্তানও বাবা ছাড়া যে বাবার মুখটাও দেখলো না এরকম একটা পরিস্থিতি আমি কখনোই মানে চিন্তাও করিনি যে এরকম একটা পরিস্থিতি হতে পারে মানে আমি শুধু চাইছিলাম সংসারটা করতে যে আমি সংসারটা করব আমার যেহেতু বাবা ছিল না আমার সন্তান যেন বাবাটা পায় জাস্ট এতটুকুই আমি নিজে বাবা ছাড়া বড় হয়েছি আমি চাই না আমার ছেলেটাও বাবা ছাড়া বড় হোক অন্তত সে যেন তার বাবার ছায়াটুকুও পায় মানে আমার ক্ষেত্রে যা হয়েছে আমার ছেলের ক্ষেত্রে সেটাই হবে আমার শুধু এতটুকুই কথা যে ও যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই যেন ও অন্তত আমার ছেলেটার ভরণ পোষণের দায়িত্বটা নেয় যে আমার ছেলেটা তার বাবার মুখটা দেখতে পারে আর কিছুই না আমার খরচও তার চালান লাগবে না কারণ আমি আল্লাহ আমাকে চালাই নেবে আমার বন্যা আমি যতক্ষণ দেখি ততক্ষণই দেখি যে ও মন মরা থাকে ও সবসময় কান্নাকাটি করে তারপর ছেলে যখন ঘুমায় সামনে বসে কিছু ভাই বা কান্না করে হঠাৎ হঠাৎ কান্না করে ওঠে বাট ওর কান্নাটা কেউ দেখে না যখন আমার খালামনি একটু সামনে থেকে সরে যায় তখন ও নীরবে কান্না করে ও যে কান্না করে মাঝে মাঝে আমি দেখি বাট ও কখনো ওগুলো বুঝতে দেয় না দেখলে সাথে সাথে মুখ ঘুরাইয়া ফেলে অনেক চুপচাপ যে দেখে সেই বলে যে ও এখন মৃত্যু একটা জীবন্ত লাশ হয়ে বাস্তাছে আর কিছুই না যাই হোক আমি ভাইয়ার উদ্দেশ্যে বলি ভাইয়ার যদি একটু মায়া হয় আর হামের জন্য যাতে ভাইয়া আবার সবকিছু কন্টিনিউ করে আমার পুরো লাইফ তো শেষই আর হামরে ভাইয়া দেখো আর হাম তোমার তো বড় হইতেছো তাই কোনো কিছু বোঝে না